চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তোমাদেরকে করে দেখাবো চিংড়ি মাছের বাটা চিংড়ির পকোড়া। তো এর জন্য আমি এই তিনশো চিংড়ি মাছ নিয়ে ভালো করে বেছে পেস্ট করে নিয়েছি। পেস্টটা খুব বেশি মিহি হবে না, একদম মোটামুটি। আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি তিনশো চিংড়ির জন্য সেটা। আর এখানে রয়েছে পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা আর হলো গিয়ে রসুন কুচি। আর এর সাথে লাগবে জিরের গুঁড়ো, ধনে ধনের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা কুচি আর গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে একসাথে মিক্সড করব। চলো, আলু যে সেদ্ধটা করা হবে না, একদম পুরো গ্যাদগেদে সেদ্ধ না, একটু শক্ত শক্ত থাকবে। আর লাগবে একটা কাঁচা ডিম। তো আলুটাকে দিদি মেখে নিচ্ছে। এক এক সমস্ত উপকরণ দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতাটা পরে দেওয়া হবে। আর নিয়ে নেওয়া হচ্ছে নুন। নুনটা পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। নুন দিয়ে আগে এই সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কাটাকে একটু চটকে নিচ্ছে। এবার এই পেঁয়াজ, রসুন, আদার মধ্যে এই চিংড়ি মাছ পেস্টটাকে দিয়ে দিচ্ছে। এটা চাইলে অনেকে গোটা চিংড়ি দিয়েও করতে পারে, কিন্তু পেস্ট করেই করা হচ্ছে আমাদের। এটাকেও একসাথে মেশে মানে মাখা হচ্ছে। দেখো এবার সবগুলোকে একসাথে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। আর একটু নুন দিয়ে দিচ্ছি।
নুন লাগবে, ছড়িয়ে দাও।
নুন, হলুদ গুঁড়ো,
হলুদ আর একটুখানি। হুম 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 হুম
জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো ওই অল্প পরিমাণে, হাফ টি চা চামচের হাফ চামচ।
অল্প দাও দাও দাও, ব্যাস, অল্প, খুব অল্প, খুব অল্প, ব্যাস।
ধনের গুঁড়ো সেরকম, আর গোলমরিচের গুঁড়ো স্বাদ অনু হ্যাঁ ঝালটা যে যেরকম খাবে সেই অনুযায়ী লঙ্কার গোলমরিচটা দেবে।
গোলমরিচ স্বাদ অনুযায়ী, যে যেরকম খায়। হুম, ইচ্ছা করলে শুকনো লঙ্কাও দিতে পারে কেউ।
হ্যাঁ, কেউ চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু যেহেতু আমি শুকনো লঙ্কাটা খাই না তার জন্য শুকনো লঙ্কাটা দিচ্ছি না। তো সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এবারে একটা ডিমকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো ফাটিয়ে।
এটা কি করছিস মানে?
চিংড়ি মাছের পকোড়া।
এবার ভালো করে এই ডিমটা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছে। মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। লাস্টে এখানে ধনে পাতাটা অ্যাড করে নেওয়া হলো।
মা রেখে দেয়।
এবার দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে এটা দিয়ে পকোড়া বানানো হবে। দশ মিনিট হয়ে গেছে। পকোড়াটা ভাজার জন্য কড়া বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি। তেলও গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলি দেওয়া হবে। দেখো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখবে। আর একটা একটা করে দিয়ে দেখো সাইজগুলি, মানে ডালের বেশ বড় বড় পকোড়াটা যেরকম হয় ওই সাইজে দেওয়া হচ্ছে, করা হচ্ছে। এটা ভাত, পোলাও, রাইস সব কিছুর সাথেই খেতে পারো। আর সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে তো দারুণ।
বা চিংড়ি মাছ অল্প আছে, এটা
হ্যাঁ, বা অল্প চিংড়ি থাকলে লোক বেশি, সেক্ষেত্রেও কিন্তু এটা কাজে লাগতে পারে।
এটা দিয়ে কারিও করা যাবে।
চাই চাইলে পরে এটাকে এরকমভাবে ভেজে পকোড়া মানে আলাদা করে না খেয়ে এটাকে কোপ্তাকারি করতে পারো। মানে যে যেরকমভাবে খাবে সেভাবেই খেতে পারো। দেখো পকোড়াটা কতটা ফুলে উঠেছে। প্রথমে যে গ্যাসের ফ্লেমটা সেটা মিডিয়াম টু হাই দেবে, তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর ফ্লেমটা বাড়িয়ে দিতে পারো। দেখো পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। এটা কিন্তু গরম গরম এমনিও খাওয়া যায় শুধু সস দিয়ে।
হ্যাঁ, ইউটিউবার যখন করবেই।
তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের পকোড়া। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you. এর টেস্ট কিন্তু অসাধারণ। একবার বানিয়ে কমেন্টসে জানাবে যে কেমন হলো।